কিন্তু না, সব ঠিক আছে, সব ঠিক আছে। এইরকম চাটুকারদের দল দিয়ে রাজনীতি করা যায় না। এখন যে সমস্ত রাজনৈতিক দল আছে, এমনকি যারা ক্ষমতায় ছিলেন তারা এখনো আছেন, তাদের রাজনীতি তো চলবে, তাদের রাজনীতি তো বন্ধ করা যাবে না, বন্ধ হবেও না। কিন্তু আপনারা রিওরিয়েন্ট করেন, চাটুকার বাদ দেন। কতগুলো আমাদের চাটুকারিতা চিন্তা করেন। আরে একজন নেতা গেছে, তাকে ফুল দিতে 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 তার কবরই দিয়ে একরকম, আর উনিও খুব আনন্দ পান। মিডিয়া না থাকলে উনি কথা বলেন না, মিডিয়ার সামনে গিয়ে চাটুকাররা প্রথমে আধা ঘন্টা কথা বলে। এখন কোথায় গেছেন ওনারা? কেউ কোন দিকে পালাচ্ছেন, কেউ কোথায় আত্মগোপন করে আছেন। Because you are anti people, আপনারা চাটুকারি করেছেন, আপনারা সঠিক পরামর্শ দেননি, কারণ আপনার হালুয়া রুটি খাওয়ার দরকার ছিল। করাপশন, চিন্তা করেন যে একজন পিয়ন 400 কোটি টাকা নিয়ে যায়, আমি জীবনে 1 কোটি টাকার উপরে চিন্তা করতে পারি না। কত টাকা আমরা বাড়ি বিক্রি করে দিয়ে টাকা। আচ্ছা, আমি আমারটা সাবমিট করবো, আমি মনে করেন না আমি আগে সাবমিট করছি, আমি করবো না, সময় পাই নাই, submit it in front of you. আমার কি আছে দেখবেন যে আমার এই ইলেকশন কমিশন থেকে শুরু করে এ পর্যন্ত what have earned, একদম হিসাব দেওয়া আছে। এইরকম চুরি পলিটিশিয়ানরা 4,000 5,000 কোটি টাকার কারোর নিচে নাই, 10টা 12টা করে বাড়ি বিদেশে। এখন যারা যেতে পারেন না তারা এখন ঘুরে বেড়াচ্ছেন, টেলিফোন করতেছেন। আর আপনাদের মিডিয়া, কিভাবে মিডিয়াগুলোকে আপনারা গড়েছেন। এরপরে অন্তত এই পিরিয়ডে কোনো মিডিয়া চাটুকারি করবেন, মিডিয়া বন্ধ হয়ে যাবে।
মাননীয় উপদেষ্টা, প্রশ্নে যাব।
এক মিনিট, আমি আবার বলি, চাটুকারি মিডিয়া হবে, বন্ধ করে দেবো। অতীতে যা ছিল ছিল ঠিক আছে, ওটাকে আমরা বন্ধ, কাউকে কোনোটা বন্ধ করতে অ্যাটলিস্ট আমি রেকমেন্ড করবো না। আমি তথ্য আমার কাছে নাই, বাট I will insist, আপনারা আমাকে জানেন যে আমি খুব একরোখা মানুষ। চাটুকারি করবেন, ক্লোজ that media. সেটা আপনারা আন্তর্জাতিক হাউকাউ করেন, চিল্লাচিল্লি করেন, যা করেন, I will do that. আমি আপনাদেরকে প্রমিস করতেছি, যদিও আমার বিষয় না, আমার বিষয়ও বটে। তো এই মিডিয়া আপনারা সত্যি ঘটনাগুলো তুলে ধরেন, আপনারা সত্যি ঘটনা তুলে ধরেন নাই। আপনারা যদি ওই সময় সত্যি ঘটনা তুলে ধরতেন যে কি হচ্ছে, তাহলে আজকে পুলিশের এই অবস্থা হয় না। আপনারা বারবার বলছেন না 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 না, কিছু হয় না, কিছু হয় না, কিছু না। বিবিসির থেকে আমি দেখতেছি, কিন্তু আমাদের মিডিয়া দেখাতে পারলো না। Shame on you.
And shame on the media owner. এইভাবে আর মিডিয়া দেওয়া হবে না। ভালো মন্দ দুইটাই উঠাবেন। আপনারা এখানে টক শো করেন, যখন টক শোতে নিয়ে যান আবার লিস্ট দেখেন যে কাকে ডাকা যাবে কাকে ডাকা যাবে না। ও সাখাওয়াত সাহেবকে ডাকা যায়, দুই তিন মিডিয়া, বাকিদের ডেকে না। আবার গেলে পরে তখন বলে নিচে দিয়ে কমেন্ট আসে, আরে উনি তো অমুক পার্টির লোক। কোনো জ্ঞান গর্ভ কোনো আলোচনাই হয় না। আটকায় গেলেই আমরা চলে যাই 1975-এ কি হয়েছিল, 1907। Please don't call them, এদেশ মেধা শূন্য হয়ে গেছে। আপনারা ডেকেন না এসব লোকজনকে, চাটুকারদের ডাকবেন না, চাটুকারি মিডিয়া হবেন না। আমি বলতে চাই না ভারতে যে নাম দিয়ে।
Want to create an online store but not sure what to do next? With managed WooCommerce hosting from Hostinger, you can skip the complex setup process and